कच्ची डोरियों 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 से मैनू तू बांध ले, पक्की यारियों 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 में होंदे ना फासले। ए नाराज़गी कागजी सारी तेरी, मेरे सोहणिया सुन ले मेरी दिल दियां गल्लां।
ভিউয়ার্স, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে makar sankranti, অনেকে আবার poush sankranti ও বলে। তো সন্ধ্যাবেলা পিঠে হবে, তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, তো পুরো ব্লগটার সাথেই থাকো, কন্টিনিউ করছি।
দুষ্টামি করে না।
আর এদিকে বাচ্চাগুলা যেন কি বিক্রি করতেছে, এই যে দোকান দিছে। এই বল বাচ্চা, তোদের কাছে কি আছে?
গাড়ি।
কি গাড়ি আছে?
হ্যাঁ,
কি গাড়ি আছে বল?
রেসিং কার, সব কিছু আছে।
আর দাম কত?
তালের কার
দাম কত?
পাঁচশো টাকা নিবা নিবা নাকি? তাহলে ছয়শো টাকা দিয়ে দিব রে।
পাঁচশো টাকা জিনিস নিলে ছয়শো টাকা দিয়ে দিবি?
এই যে এই যে এটা এটা মশলার টাকা নিবা? মশলার টাকা
না, আমার কিচ্ছু লাগবে না, আমার বিড়াল লাগবে।
বিড়াল আমার কাছে না একটাও।
এই যে ঠিক রোজ আমি যখন সকালে খাবার দেওয়ার টাইম হবে এখানে সামনে আসবো, অ্যাকোয়ারিয়ামটার সামনে, এরা ঠিক বুঝে যায় যে খাবার দেওয়ার টাইম হয়েছে। একসাথে এসে সবগুলো এরকম দৌড়াদৌড়ি করবে। এটা রোজকার একদম নির্দিষ্ট জিনিস, মানে ওরাও বুঝে যে এখন খাওয়া দাওয়ার টাইম হয়েছে। তো আজকে দুটো প্রোডাক্ট একসাথেই ডেলিভারি এসেছে। একটা আছে ঢেউয়ের থেকে একটা kurta সেট, তো আনপ্যাক করে চেকও করে নিই আর তোমাদের সাথে শেয়ারও করে নিই। অ্যাকচুয়ালি kurta টা নেওয়ার উদ্দেশ্য, সামনে বিয়ে আছে, ওখানে পরতে হবে।
কি এটা আমার? হ্যাঁ,
আর
না মামা,
কালী মন্দিরে যাওয়ার কথা আছে, ওখানে উদ্দেশ্য আছে মন্দিরে যাওয়ার দিন এটা পরবো, তাই আগে ভাগে অর্ডার করে নিয়েছি, দুটোই একসাথে হয়ে যাবে।
তুমি পাতলা
হুম, কটনের kurta আছে এটা, কি যেন ইয়ামি ইয়েলো। আর একটা ঘড়ি আছে, ওটাও খুলতে হবে।
আমি এই দেখো,
তো অর্ডার তো করা হয়েছিল এস, যেটা থার্টি সিক্স, যেহেতু বডিতে ফিটিং হয় না, এটা এম দিয়ে দিয়েছে, I think আটত্রিশ।
সাইজ বড়
তো এটাকে এখন এক্সচেঞ্জ করতে হবে। যাই হোক, এটা খোলার পরেই বোঝা যাচ্ছে হয়তো কোনো কারণে গন্ডগোল হয়ে গেছে। সাথে আরও কী কী দিয়েছে এগুলো, একটা ব্যাগ দিয়েছে, কিছু স্ক্র্যাচ কার্ড হাবিজাবি দিয়েছে। যাই হোক, এটাকে এখন আবার এক্সচেঞ্জ করতে হবে সাইজের জন্য।
তাহলে
সময়ের আগে খুলেছি ভালো হয়েছে, না হলে সঠিক সময়ে এটা পাওয়া যাবে না হয়তো। এখন দেখি কি করা যায়। আর এটার মধ্যে আছে একটা রিস্ট ওয়াচ, এটাও দেখিনি কোনো গন্ডগোল হয়েছে কিনা, পরে এক্সচেঞ্জ করলে ঝামেলা হতে পারে। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল।
খোলো বক্সটা, খোলো, তুমি খোলো। এই এই সাইডটা, হ্যাঁ এখানে রাখো, এখানে রেখে খোলো।
এইখানটা রেখে খুলো।
আমার এটা আমার
আচ্ছা দেখ,
আরে দেখাই তো আগে,
এটা খুললে দাও
তোমার জন্য একটা ঘড়ি আনবো, হ্যাঁ মামার মতন।
এরকম।
হ্যাঁ
এটা কি? হ্যাঁ এটা আমার খেলার জন্য।
হুম, এটা তোমার খেলার জন্য নাও।
দেখো ভাঙ্গা টাঙ্গা আছে কি মেরে নিয়েছিল।
বা আমাকে তো দুটোই দিছে, আর কোন দিন কি দিবে? হ্যাঁ এটা সহজ। দেখি তো আমি একটু পরে আচ্ছা এটা পার, এটা পরাই দাও না।
দেখি।
তো এদিকে একটা মারাত্মক সমস্যা হয়ে গেছে। সমস্যাটা বলতে যে প্যাকেটটা আনপ্যাক করে তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে, kurta অর্ডার করেছিলাম, সেটা এসেছে এম সাইজ, মানে মিডিয়াম যেটাকে বলে, বাট বুকিং করা হয়েছিল এস শর্ট। তো জানি না কি করে হলো, তো ফোন করে ওদের কাছে কমপ্লেনটা জানানো হলো, এরকম এরকম সমস্যা হয়েছে। ওরা বলছে একবার ট্রাই করে নিন, পরে দেখে নিন, হতে পারে অনেক সময় লেখা ভুল থাকতে পারে যদি সাইজ হয়ে যায়। তো সেরকমই আমিও ভাবলাম একবার ট্রাই করে দেখে নিই, ভুল যদি হয়ে থাকে তাহলে লেখাটার মধ্যে হতে পারে কোনো রকম। তো সাইজেও যেটা পরে চেক করে দেখা গেল সাইজেও সেরকম গন্ডগোলই আছে, যে আমার বড়ই হচ্ছে নর্মালি যেটা পড়লে যেরকম হয় সেটা সাইজ ফিটিং হচ্ছে না। তো এখন তারপর ওদের কাছে কমপ্লেন জানানোর পর ওনা জানাচ্ছে যে আমরা চেক করে দেখছি, কিছুক্ষণ সময় লাগবে। তো সময় লাগলেও বলতে সঙ্গে সঙ্গে তো বললো না, বিকেল মানে কিছুক্ষণ আগে জাস্ট ওরা জানালো, তাও আমি ফোন নিজে করার পরে যে এরকম এরকম যেটা চেক করে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে প্রোডাক্টটা গিয়েছে, আপনি যেটা বুকিং করেছেন এস শর্ট সেটাই গিয়েছে, বাট ওখানে লেখা আছে এম মানে মিডিয়াম বড় সাইজ, সেটা টেকনিক্যাল ইস্যুর জন্য। আমি বললাম এত বড় মিস্টেক কী করে হতে পারে? তারপর আপনি পরে দেখার পরে আমি চেক করে পরে দেখলাম সেখানেও বড় হচ্ছে। আর এটা তো ফিটিং করে বা খাপিয়ে নেওয়া হয় যেমন আর কি টেলারের কাছ থেকে, সেটাও সম্ভব না, কেননা kurta র ক্ষেত্রে পকেটগুলো নষ্ট হয়ে যায়, সাইডে থাকে। অন্যান্য কিছু ফিটিং যেমনও করা যায় জামা কাপড়, kurta র ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। এরপর আমি বললাম অনেক রিকোয়েস্ট করার পরে যে যদি কোনো মতনই সম্ভব হয় এটা এক্সচেঞ্জ করে দিন বা রিফান্ড করে দিন। ও আরেকটা কথা বলে রাখি, রিফান্ড করার ক্ষেত্রে আমি ওদের পলিসিটা চেক করলাম, দেখে ওখানে নাকি রিফান্ডের ক্ষেত্রেও রিফান্ড অনেক কিছু কন্ডিশনের উপর ভিত্তি করে রিফান্ড করা হয়, তবুও শুধুমাত্র জিনিসের দামটা মানে শিপিং চার্জ যেটা সেটা ওরা ফেরত দিবে না। তো আমার টোটালি নর্মালি এটার দাম ছিল পাঁচশো তিরিশ টাকা, সেখানে শিপিং চার্জ আশি টাকা নিয়েছে। তো যদিও আমি কোনো কারণে ফেরত পাই আশি টাকাটা শিপিং চার্জ পাবো না, শুধুমাত্র কস্ট যেটা জিনিসের সেটা পাবো। তো টোটালি আমার কিন্তু এটার দাম পড়েছে ছশো দশ টাকা শিপিং চার্জ অ্যাড করে। তাই নর্মালি ছোটোখাটো এমন জিনিস না যে ফুটপাত থেকে কিনে নিলাম, একটা বড় একটা কোম্পানি থেকে নিয়েছি, বাট এরকম ভুল হলো আমি এটা আশা করিনি। আর ঢেউ বুটিক যেই মানে ওয়েবসাইটটার আমি নাম বলছি যেখান থেকে কেনাকাটা হয়েছে, ঢেউ বুটিক থেকে আমি আগেও একটা জিনিস কিনেছি, এটা দ্বিতীয়বার কিনলাম। প্রথমবার কোনো সমস্যা হয়নি বলেই আমি এদের কাছ থেকে দ্বিতীয়বার কেনাকাটা করেছিলাম, বাট এটা মারাত্মক একটা সমস্যা হয়েছে এবং ওরা পুরোপুরি ব্যাপারটা ইগনোর করছে যে আপনাদের কাছে সঠিক জিনিসটাই গিয়েছে, ওখানে লেখাটা ভুল আছে। আরে বাবা, আমি পড়েও দেখেছি কোনো মতনই কিছু হচ্ছে না, বাট ওরা চেঞ্জ করে দিতে রাজি না। আর মেন আমার এখন পুরো বিষয়টা জানার পর যেটা মনে হচ্ছে এটা ওরা ইচ্ছাকৃতই করেছে। কেন কি সেজন্য আরেকটা ঘটনা বলি। আমি এই যে জিনিসটা কেনার জন্য আজ থেকে দশ পনেরো দিন আগে একবার ট্রাই করেছিলাম। তো আমি জানি যে জিনিসগুলো অনলাইনে আসতে একটু সময় লাগে, কোনো সমস্যা হলে তার জন্য হাতে সময় রাখতে লাগে, যে কাটা কাটা সময় তো পাবো না। তো এখন তোমরা একটা জিনিস হয়তো খেয়াল করেছো, অনলাইনে কিছু দেখলে বা সোশ্যাল মিডিয়ায় কিছু দেখলে তোমার যে জিনিসটার প্রতি খুব উৎসাহ আগ্রহ, যেটা নিয়ে ঘাটাঘাটি করো, সেটা আপডেট হয়ে তোমার কাছে বারবার চলে আসতে থাকবে। সেরকমই শপিং করার ক্ষেত্রে ওদেরও একটা নতুন অ্যাক্টিভিটি আছে। তুমি যখন কিছু শপিং করার পর ফিরে আসবে ফেরত, ওখান থেকে দেখাবে, দেখাবে বলতে ওখান থেকে আপডেট আসবে। আমার কাছেও এসেছে হোয়াটসঅ্যাপে কল করে যে আপনি দেখলাম আমাদের পেজটাকে ভিজিট করেছেন বাট শপিং করলেন না। তো যারা ইগনোর করার তো করে যায়। তো আমি ভাবলাম ঠিক আছে করেছে যখন, আমার সমস্যাটা বলি যে না আমি বুকিং করতে গিয়েছিলাম বাট ওখানে সাইজ অ্যাভেলেবেল নেই জন্য আমি পেলাম না, এই জন্য বুকিংটা করতে পারিনি। তো ওরা আমাকে ফোন করে বলল যে আমাদেরকে একটু ফটো পাঠান, আমরা চেক করে দেখছি স্টক আছে নাকি। তারপর ওরা আমাকে পরদিন সকালে ফোন করলো যথারীতি যে আমরা সিস্টেমে আপডেট করে দিয়েছি, সাইজ অ্যাভেলেবেল আছে যেটা আপনি চাচ্ছেন থার্টি সিক্স এস। দেখলাম হ্যাঁ লিঙ্কে গিয়ে সেখানে অ্যাভেলেবেল আছে, মানে ওরা বলার পর বুকিংটা নিল একরকম যেটাতে বলা যায়। তারপর আমি বুক করলাম। বুক করার পর এই জিনিস আসলো। তার মানে মা বলছিল ওরা হয়তো কোনো গন্ডগোল করতে পারে, যেহেতু বুকিংটা সরাসরি হয়নি, বুকিংটা একটা অন্যরকম প্রসেসে হয়েছে, ওরা একরকম বলা যেতে পারে জোর করে বুকিং নিয়েছে। তো মা বলছিল এরকম হতে পারে কিছু, কিন্তু এই মার কথাটাই সত্যি হলো। তো এই জন্যই বলছি ওরা মানে জিনিসটা আর কি গুছিয়ে দিতে পারলে বাঁচে, এরকম ওদের কথাবার্তা শুনে যেটা মনে হলো। এবং মানে কেনাকাটার সময় যতটা ভালো, পরে এই যে এক্সচেঞ্জ করতে গিয়ে যতটা কথাবার্তা হলে, ফোন কাটাকাটি হলো, খুব সমস্যা হয়েছে। তো এরকম যেটা আমার একেবারেই এক্সপেকটেশন না। তো সবাইকে বলবো অনলাইনে কেনাকাটা করলে একটু সতর্কভাবে কিনলে, সবার সাথে এরকম হবে এটার কোনো গ্যারান্টি নেই। আর ঢেউ বুটিকের যদি কেউ কারা দেখতে থাকো তো তোমাদের ফিডব্যাক যা আমি দিয়ে দিয়েছি তোমাদের ওয়েবসাইটে, আর কান ধরছি তোমাদের কাছ থেকে আর কখনো কেনাকাটা তো করবোই না। তো আমুল মিঠাই মেট দিয়ে আমাদের এই একটা পিঠার রেসিপি তৈরি হচ্ছে। এই যে এদিকে চালের গুঁড়ার মধ্যে মিশানো হচ্ছে, এটা কি খেজুরের গুড়, এটা দিয়ে তৈরি হবে পাটিসাপটা পিঠা।
তো ওই যে এখানে আমাদের পাটিসাপটা পিঠা তৈরি হচ্ছে, খেজুরের গুড়ের পাটিসাপটা।
লাগে মজা হয়েছে, মজা হয়ে গেছে, মজা হয়ে গেছে।
তো প্রথম পিঠাটা বিগড়ে গেছে কোনো একটা কারণে, যাই হোক পরেরগুলো আশা করি ভালো হবে। তো আমাদের ওই যে ভিতরে রান্নাঘরের গ্যাস বিকল হয়ে গেছে, এই কারণে বারান্দাতে করা হচ্ছে আজকে।